ভাই, আপনার স্যালারি কত দেয় কোম্পানি?
আমার স্যালারি 14,473 টাকা।
এত কম টাকায় সংসার চলে?
হুম।
এত কম টাকায় সংসার চলে?
সংসার চলে না ভাই, কি করুন, সব জিনিসের দাম বেশি। মনে করেন ঘর ভাড়া, পোলা পানি, স্কুলে মাদ্রাসায় বেতন দিয়া, বাপ মা দেখা কিছুই থাকে না।
প্রোডাকশন ঘন্টায় কত পিস করে নেয়?
হ্যাঁ,
আপনি কোন প্রসেস করেন?
আমি বর্তমানে হুড জয়েন করতেছি।
কত পিস করে ঘন্টায়?
ঘন্টায় 80 পিস। ছয়টানে করা লাগে তো, এই জন্য প্রোডাকশন কম হয়।
6টা না করা লাগে?
ছয়টানে করতে হবে। আমাদের এখানে একটা গ্যাপ আছে,
হ্যাঁ,
একটা গ্যাপ আছে, এই গ্যাপটা মিল থাকতে হবে। এই গ্যাপটা দুইটা সমান থাকতে হবে, নাহলে সমস্যা হবে অল্টার।
গার্মেন্টসে আপনি কত বছর?
হ্যাঁ,
গার্মেন্টসে কত বছর?
বুঝিনি।
গার্মেন্টসে কত বছর?
গার্মেন্টসে, এই গার্মেন্টসে আমার 2 বছর।
আপনাদের কোম্পানি কেমন?
হ্যাঁ,
আপনাদের কোম্পানি কেমন?
আমাদের কোম্পানি ভালোই, গত মাসের থেকে 5টা ছুটি হয়েছে।
5টায় ছুটি হয়।
হ্যাঁ, গত মাসে 5টা ছুটি হয়েছে।
আর এর আগে কয়টায় গেছেন?
9টা।
বেতন ঠিক মতো দেয়?
প্রতি মাসে 7 তারিখে, 7 তারিখ 8 তারিখে পরিশোধ।
ওভার টাইম কি কাইটে রাখে?
না, কোনো ওভার টাইম কাটাচ্ছে না। আমরা যা প্রাপ্য তাই দেয়।
সাপ্তাহিক ছুটি পান?
হ্যাঁ, সপ্তাহে প্রতি শুক্রবার বন্ধ।
সাপ্তাহিক ছুটি দেয়? শনিবার বন্ধ দেয় না?
হ্যাঁ, না, এমনি কোনো বন্ধ নেই।
শনিবার বন্ধ দেয় না?
সরকারের ছুটি ছাড়া কোনো বন্ধ নেই।
আপনাদের স্টাফদের ব্যবহার কেমন?
আমাদের স্টাফের ব্যবহার, সব স্টাফ তো খারাপ না, কিছু স্টাফ আছে খারাপ। তাদের কাছে কাজ করতে পারলেও সমস্যা, না করতে পারলেও সমস্যা।
স্টাফদের ব্যবহারের কারণে এডমিটে নেয়?
জি।
স্টাফ রাফ ব্যবহার করলে কমপ্লেন জানালে এডমিটে নেয়?
এডমিনে নেয়, আমাদের টিএম স্যার বিচার করে, আবার এডমিনে নিয়ে যায়। বেশি রাফ ব্যবহার করলে এডমিনে নিয়ে যায়, নিয়ে আমাদের স্যারেরা তাদের বিচার করে, ওয়ার্নিং দেয়। এরপরে যদি কোনো রাফ ব্যবহার করে তাদের চাকরি থাকবে না।
আপনাকে ধন্যবাদ এত কিছু ইনফরমেশন দেওয়ার জন্য।